আবার কহেন।
বলছি কালকে কি হয়েছে জানিস?
কি?
তোর আগে এসে দিলি না শুনে। তোর সবাইকে চা দিয়েছি, হ্যাঁ। এখন সাদিয়ার মা, শোন কি হয়েছে গল্পটা শোন। সাদিয়ার মাকে চা দিইনি তো, তা তোর আন্টি পরে আইছে, তা আমি হচ্ছে গিয়ে রান্নাঘরে যাই, আছে চার কাপে চিনি দিচ্ছি, দিয়ে চা না ঢেলে ট্যাপেতে জল ভরা হয়ে গেছে। হ্যাঁ, জল ভরে আমি হঠাৎ তাকাই দেখি কি যে চা না ঢেলে চিনির মধ্যে ট্যাপেতে জল ঢালেছি। ঢালে আমি বলছি কি করবো, শেষে ভাবলাম কি তোর আন্টি তো খায়, তখন তোর আন্টিকে বললাম কি ভাবি আমি ভুল করে হচ্ছে গিয়ে চা না ঢেলে হচ্ছে গিয়ে ইয়ে দিয়েছি, তা আপনার আপনি তো চিনি দিয়ে জল খান। তখন তো সেই কাপটা এনে তোর আন্টিকে দিয়ে দিলাম। হ্যাঁ, তা মানে কালকে মানে আমার একটা এমন ইয়ে ছিল যে তোর বোনটির জন্মদিন ছিল, মানে আমার ইয়েটা মানে মাথাটা গোলাই গেছিল, মানে সকাল থেকে চলতে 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 গোলাই গেছিল।
ঠিক আছে, এই পুরা পুরা তুমি এটা কি খাচ্ছ? আর একটু কালির মতো পুরা।
পুরা পুরা না, এটা হচ্ছে গিয়ে এই ইয়ে রাজশাহীর আছে।
স্টাইল, পুরা
হ্যাঁ
এর এর জায়গা জায়গা পুড়ে গেছে কেন?
স্টাইল।
এই জিনিসটা কি?
না, এটা এটা হচ্ছে গিয়ে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি।
তো কালাই রুটির চেহারা এরকম কালো কালো, কালো কালো।
হ্যাঁ এরকম। এই রাত বাজে কয়টা রে তোরই দেখি? ও বাবা, রাত বাজে 12:30। আর আমার ছেলে মেয়েরা আমাকে নিয়ে এই যে শুরু হয়ে গেছে। তাই এটা রাজশাহীর বিখ্যাত কালাই রুটি। তাই এটা আজকে তৈরি করলাম কি জন্য জানো? আমাদের বাসাতে তৈরি এসছে, সেই ওকে আগেই বলেছিলাম, ও মনে হয় শুনে খেতে চাইছিল না ওই তখন, তা বলেছিলাম যে আমাদের বাসায় আসলে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
তা তো একদিনের জন্য বেড়াতে আসছে, তরিকে খাওয়ানো হয়নি। তরি রাস্তায় বলছে ওই যে বড় বড় কালাই রুটি না কি রুটি ওটা খাবো। তখন আমরা তো বাইরের খাবার খুব একটা খাই না, না বাইরের খাবার মোটামুটি খাই, খুব একটা না। এই খেতে গেলে মেলা টাকা নিত, একটা একটা কালাই রুটি কয় টাকা রে? আমি
জীবনে খাইছি জানবো?
না আই বাইরে না, সেদিনও তো কিনে আনলো তো দাদা।
বাইরে কই খাইছি? কই?
সেদিন কয় বছর আগে?
কয় বছর? এক বছর আর তো
তোমার মেয়েই তো ঢাকা গেছে এক বছর, তুমি কালাই রুটি এক বছর কি করে চিনতে পারো?
না, তার আগে কিনে এনেছিল মনে হয়
মিনিমাম 4 বছর আগে।
4 বছর আগে। আচ্ছা
তখন মোনা একেবারে ছোট ছিল।
মনে করলাম 4 বছর, কিন্তু তার আগে হচ্ছে গিয়ে না, আমি যখন তোমাদের কিনে খাওয়াইছি তখন 5 টাকা দাম ছিল একটা কালাই রুটি।
ঠিক আছে।
এখন কয় টাকা?
ঠিক আছে, তুমি যখন খাওয়াইছো তখন বাজার মূল্য অনেক কম ছিল।
আজ থেকে 24 বছর আগে না 23 বছর আগে।
23 বছর আগে খাওয়াইছো? তার মানে আমি তখন গেদা?
না তোমার, না তোমার, না তোমার, না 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 না
হ্যাঁ, আমি তখন কোলে।
তখন জন্মই তো হয়নি।
এ 23 বছর আগে বলছে, বুঝ।
না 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 তো না, তখন ওর বয়স হচ্ছে 3 বছর না 2.5 বছর
24 বছর আগে বলছে।
তা 3 বছর হলে 23 বছর আগে কি করে হয়?
ছিল। তো কয় বছর আছে?
ক্যালকুলেশন করছে।
20 বছর। ও তো ওরকম 18-19 বছর। তখন 5 টাকা ছিল, আর এখন কয় টাকা?
আমি আর এখন এখানে থাকবো না।
মাথায় গেল গুতা।
এখন কয় টাকা? 40 না 30?
আরে ভাই জানি না।
জানি না রে বাবা, ভুলে গেছি, দেখছিলাম কয়েকদিন আগে।
এখন জানিস না?
কি রে, তুই কি খাইছিস?
আজকে আমাদের না
হাসছিস কেন এরকম? লাফিং গ্যাস?
এখন আমাকে ইয়ে চলবে, পোলাও ভাত চলবে এখন এই রুটি খাওয়ার পর।
হ্যাঁ,
হ্যাঁ, ওমরা একটু আরেকবার ইশারা দাও তোমাকে ক্যামেরার সামনে নিয়ে।
আমাকে ক্যামেরার সামনে নিতে হবে না। যেই না চেহারা তার নাম আবার পেয়ারা। Tata, bye bye.
পেঁচার মতো মুখ।
Bye bye.